জিমে।
ভাই কি 3 দিনেরটা নাকি এটা?
জিমে মামা জিমে।
কি খায় জিমে?
লস।
লস?
খেজুরের লস।
খেজুরের লস।
ভালোই ভাইরাল হলেন।
না আমি না মামার, আমি কই আমি না, মামা কই খালি আমি বলে ভাইরাল হয়েছে। এই ভাইরাল করে দিন তো আপনারা।
আমার মামি কো?
এই পাম্প নিয়ে ওই লাগে ভিডিও ভাইরাল হয়েছে।
আরে আমার মামি কো?
হ্যাঁ
মামি কই?
আরে মামি রে কই পায় ওই ভাই, আরে কে বুঝাইবো যে আমি না যেটা ভিডিও ভাইরাল হয়েছে, মামি কো কেমনটা লাগে, আমি কেস কামু না কো। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বদ্দা ভালো আছেন যে?
বদ্দা ভালো নেই?
ভালো যে।
বদ্দা কি অবস্থা?
বদ্দা কেমন আছেন বদ্দা?
বদ্দা সে বান্দরবনে যে দেখা হচ্ছে বদ্দা।
অনেকদিন পরে দেখা। বদ্দা
সালাম আলাইকুম। ঘুমান কেন? ঘুম থেকে উঠুন,
সেরি খাওয়ার সময় হয়েছে।
এখন পাবেন আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পাম্পে চলো, যা যা যা। চলেন যে বদ্দা, চলেন যে।
চলেন চলেন চলেন। সালাম আলাইকুম।
ভাই তারা আছে আলপিম
হ্যাঁ চলো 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 চলো, রেডি, let's go.
গান গান একটা।
ঘটনা হচ্ছে এত সকালে মানে আমরা যাচ্ছি কোথায়? এত সকালে যাচ্ছি আমরা, যেহেতু শীতকাল সেহেতু আমরা খেজুরের রস খেতে যাচ্ছি। তো সবগুলা গাড়ি, তো এখন যাচ্ছি পাম্পে, সামনে পাম্প। শীতে আমি আমার হাত একদম বরফে, মানে মানে মনে হচ্ছে ফ্রিজের মধ্যে আমার হাত ঢোকানো, আর বাকি শরীর আমার হচ্ছে যে বাইরে। যাই হোক, এখন আমরা এখান থেকে সবাই তেল ভরবো। তো হচ্ছে টঙ্গী নিমতলি পাম্প এটাকে বলে। তো সবাই ওরা পিছনেই আছে। আমরা মানে বের হইতে বের হইতে লেট হয়ে গেছে। এর আগে 2021 সালে, আরো 4 বছর আগে বেরিয়েছিলাম। তো তখন বেরোনোর পরে মানে আরো অন্ধকার রাত থাকতে বেরিয়েছিলাম। আজকে অনেক লেট হয়ে গেছে, তবুও যে পরিমাণ শীত, আর এই যে অনেক বাইকারই আছে বেরিয়েছে। তো দেখি পাই কিনা রস আগে সেটা। দেন নেক্সট প্ল্যান আছে সম্ভবত আমরা 300 ফিটে গিয়ে খিচুড়ি খাবো, সকাল নাস্তা করবো।
কি ঠান্ডা লাগে?
মামা শেষ হয়ে গেল হাত।
আরে মামা
কত কত ভর্তি করে এই আহা ফর্মালিটি রে, ব্যান্ডিজ সবার পিছনে থাকে।
গ্লোভস তো একজনের কাছেও নাই, যে চালাচ্ছে না তার কাছে গ্লোভস।
হ্যাঁ ওই যে চালানের কাছে গ্লাভস, ওই যে বইয়ের রইছে এর কাছে গ্লাভস। এই গ্লাভস দে,
এই ক্লাস দাও
কারেন্ট গেছে গা। ওই কয় টাকা বলবো? 300 টাকার বলবো। আচ্ছা মামা কই?
বাবা তো 200। এই
হ্যাঁ হাতে তালি মুখে বলি 300।
হাতে তালে তালে
এই আগে আইছি আমি। এই সব জায়গায় দালালি করো যা, আগে আইসা আমি আগে ই করে রাখছি, টাঙ্গি গুলো রাখছি, আর হ্যাঁ তেল নাই। তাই নাকি? ভয় পাইছি ভাইয়া, সমস্যা নাই। ও মামা আমি না কিন্তু, আমি কিন্তু না,
আমার শান্ত লাগে,
না না আমি না। কার না কার ভিডিও ভাইরাল, মামাই কয় আমি বলে।
ভালোই বাইরে হলো আপনি।
না আমি না মামার, আমি কই আমি না, মামা কয় খালি আমি বলে ভাইরাল হয়েছে। এই ভাইরাল করে দিন তো আপনারা, এই পাম্প নিয়ে ওই লাগে ভিডিও ভাইরাল হয়েছে।
আমার মামি কো, না আমার মামি কো, মামি কই?
হ্যাঁ আরে মামি রে কই পায় ওই ভাই, আরে কে বুঝাইবো যে আমি না, যেটা ভিডিও ভাইরাল হয়েছে মামি কো, কেমনটা লাগে? আমি কেস কামু না কো। এক স্কিপ একটা ভিডিও আছিল ওই হাজবেন্ড আর ওয়াইফের, আমি ভিডিওটা দেখছি, কিন্তু আমি না, আমার লগে কেউ নাই, আমি বিয়া শাদী করি নাই মামা।
আচ্ছা আচ্ছা,
কোন সাইডে লিয়েছিলি?
ওই বেটা তুই আবার আলাদা কথা কইস না, উল্টা। আমি এগুলা ভিতরে নাই ভাই।
এখন কই দেবেন?
এই যে ইয়ের দিক যাই, মোবাইলের দিক যাই, রস খাই পামু কি না।
রস খেয়ে
কি করতেছ ওরা ভাই?
বাইরে তো 6টার ভিতর যাইতে আসে।
কি কুয়াশা রে ভাই, কিছুই দেখা যায় না সাইদুল, কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না। ভালোই কুয়াশা তো, হ্যাঁ কুয়াশা ভালোই, কিন্তু আল্লাহ আল্লাহ করে রস পাইলো। আরে পাখি রে, পাখি রে, কত পাখি, আরে রসটা পাইলে হয় নাকি? এমনি তো আমরা লেট করছি, রস পাই কিনা ঠিক নাই। বাজার মোবাইল বাজার পার করে গ্রামের বাজারে গেছে।
এই জায়গা না পাইলে আর সম্ভব না, ইসালি বাজার না পাইলে। আছে কাকা রস টস আছে?
কতটুকু লাগবে?
আমরা এই জায়গা আছি যারা খাওয়া দাওয়া করবো।
কয়জন?
কয়জন আছি আমরা? 6-7 জন।
একটা আইডিয়া দেন এতটুকু লাগবে, সেটা বুঝে আমি মানে একজনের অর্ডার আছে তো, না হলে আপনাদের আগে দিয়ে নেবো।
ও আচ্ছা আচ্ছা
মানে আপনাদেরটা কমপ্লিট হলে পর আমি এদের দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এদিকে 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 নাম নাম সাইদুল নাম, পরে রস পাওয়া যাবে না। ভাইজান লিটার কত করে?
120 করে ভাই।
120 লিটার। এখন ওই যে বাইরের কাছে আছে, আর কার কাছে নাই বুঝছস?
এদিকে তো আর দেখলাম না।
হ্যাঁ, এখন ওই যে বাইরের অর্ডারও আছে, আবার আমরা যদি খাইতে চাই আমরা দিব এরপর অর্ডার। এখন আমরা কতটুকু লাগবে একটা আইডিয়া চাইছে, বা কতটুকু কিনবো ক? 120 টাকা লিটার।
30 টাকা লিটার, 20।
120। হ্যাঁ
সব প্রত্যেকটা গাছে ভাই নেট বস্তা দিয়ে গোছানো, ওই যে পিছনে যে আসছেন এগুলো আমাদের গাছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা 1 লিটার করে এক একজন খাইলে তো এমনি শেষ হয়ে যাবে সব।
<laughs> 1 লিটার করে খাওয়া যায় ভাই।
1 লিটার খাওয়ার মতন একটা পাবলিকও নাই।
একসাথে ডায়াবেটিস তাও তো 2 লিটার খাই ফেলবো আমি।
আনছি অনেক জোর করে, আনছি অনেক জোর করে এগুলারে।
কাঁচা রস কম খাওয়াই ভালো।
1 লিটার একজন আছে।
এরকম অনেকজন আছে একেবারে দুমদাম 1.5 লিটার 2 লিটার খাই ফেলতেছে। আর বিক্রির জন্য না, মানে অল্প অল্প খাওয়াই ভালো কাঁচা রস তো, কারণ যতই ভালো থাকবে এটা শরীর অনেক সাথে শুট করে না, অনেকের ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর আর লিটার।
নে নে টেস্ট কর, তুই টেস্ট কর। হ্যাঁ ঠিক আছে। দাঁত আছে?
হালকা
হ্যাঁ না দাঁত লাগ কম লাগে, হইতে পারে, মিক্স হইতে পারে। ইস ভাই রাখেন,
গাড়িটার বোতল রান্না নাই বুঝছো।
ওই খাস না ভাই, খা দেখ, খা দেখ কি অবস্থা।
স্পন্সর ভাই সানি ভাই। ডলারটা চেক দিও, চেক ভাঙাইতে ভাঙাইতে হ্যাঁ
তুমি এক কাজ করো, আমার বারান্দার চেয়ার ওই দিকে একটা বোতল থাকতে পারে,
চলে
1 লিটারে খাও।
1 লিটার
তাহলে ঠিক আছে, চালাই দে। নে আমি লাস্টে খাইতেছি, চালাই দে।
খেতে খা।
120।
গাছতলায় জায়গা হয়েছে, জরিমানা দাও।
ফ্রিজে রাখছিল না রাত বেরা?
মনে হয়
হ্যাঁ, রাইতে ফ্রিজে রাখতে সকালে এনে ব্যস্ত আছে, ভালোই কইছস।
তাহলে এটা বিষয় ভালো কইরা
এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মিনিং নাকি ভাই, কি 3 দিনেরটা নাকি এটা?
ঝিমে ঝিমে মামা ঝিমে।
কি খাস জিমে?
লস, খেজুরের লস।
লস, খেজুরের লস।
ওই দেখ, ওই
এই ভাই সেই, ভাই সেই, ও চাপ বেটা, বেটা দেখতাছস তুই ফ্যামিলিটা,
এত স্যাপ হইব মানে নদী।
ফ্যামিলি দেখতাছস, ওই ফোর বি দুটা গেল এ জায়গায় সবগুলা, তুই তো শেষ।
ওই লো বাবা, সব দিকে তো তিন গিয়ারে কর্দা দিয়া বাইরে তুমি টেরো পাইতি না।
আরে রাখেন মিয়া, আপনার পিস্টনে ঝামেলা, আপনার ব্রেকিং পিরিয়ড চলে, রাখেন, পারতেন না।
কোনটার সমস্যা নাই।
আসসালামু আলাইকুম।
গাতলা আছে জানো। যত ভাই খাইলে লো কিছু কইতা যত টুপি পাঞ্জাবি পরে
দে দে, কি রে ভাই, 1 লিটার কিনা খাবো একা,
আমি এটাই চাই, আমি এটাই চাই,
1 লিটার একা খাবো, দেখবো তো উড়তাছি এটা। না থাক না,
দেখতে চাই তোর
আমার আমি তাল গাছের রস খাবো না, খেজুর গাছ না।
ভাই বেশি হুতাশে হুতাশে হয়ে যাবো গা।
30টা আছে।
ওরা সব বেয়াদব, দাঁড়া দাঁড়ায় খায়।
ও সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হেলমেটটা পরবো
ভাই কেমন টেস্ট পেলেন
ভুলে গেছিলাম খেজুর রস কেমন একবারে, মানে এই যে কয় বছর, 4 বছর আগে খাইছিলাম না, 21-এ গেছিলাম, 4-5 বছর আগে খাইছিলাম, পরে এরপরে খাওয়া হয় নাই।
এই আরেকটু দিস.
20টা টাকা দিছস, 100 টাকা সবাই খাইছস।
কবে?
তাহলে কয়জনে মিলাই? 6 জনে মিললে 100 টাকা গেছি, আর তুই একলা 20 টাকা খাইলি জানে।
ভাই জিনিসটা কি দেখি
মামা তোর মাইক্রোফোন। ও সরি, কি জানি না।
ব্যান্ডে না
ভাই? এটা কি করলো ভাই?
কি করছে, গাড়ি বুঝছে না,
হ্যাঁ ভাই
সালাম আলাইকুম।
আর মাথা যেটা এটা আমার, আবার এটা হলো সাইফুলের,
আমার কয়টা ব্যান্ডেল আনিছিস তুই?
এটা গাড়িটা কার?
আবার এটা আমার, কি একটা হিসাব দেখ। আবার আর কি আছে,
আর কিছু নেই।
এই ডেনিমটা আবার তোর,
কোনটা এটা আমার?
আর তোরটা আবার হয় পড়তো।
না
এই যে এটা ভাই আমারটা, এই যে আমারটা।
ভাই রাস্তায় খেতে এটা।
তুই ওরে লয়ে বলি না কে? সালাম আলাইকুম। এটা ফাইট করে বলতে তুই নামলি না কে? কি বন্ধু পালস, বিপদে তোর একলা বালাই দিছে, এটা পরিচয়।
এটা তুই আর আপোষে নামবি,
ওই আমার এনে ধরে রাখছে। আর সব এইসব পড়মু শীতের দিন আনতাজে না না শীতের দিন পরে উঠমু কোন দিক দিয়া, উঠমু কোন দিক দিয়া।
তুই আপোষে নাম। আচ্ছা তুই আপোষে নাম, আপোষে আপোষে, তাহলে কিন্তু তোর কর দিয়ে দিব।
আচ্ছা
অয় তুটবো, অয় তুটবো, আমিও নামবো, যা তুই নাম। বিপদ বন্ধুর পরিচয়,
কসম কসম নামবো,
বিপদ বন্ধুর বিপদ বন্ধুর পরিচয়।
কসম নামবো। হ্যাঁ পড়লে এই যে এনে এই
ওই ঘুরা ফিরা তো। এই তারা নিচে কি করস?
তুমি নাও না কে?
এখন যাবো আমরা 300 ফিট। 300 ফিট গিয়ে সবাইকে জিজ্ঞেস করবো যে রস খাওয়ার যে রিভিউ সেটা নেওয়া হয় না, রিভিউটা নিব। অ্যান্ড 300 ফিট থেকে আমরা সবাই সকালে নাস্তাটা করবো। এখন আছি আমরা পূবালী ইসালি বাজার, তো ওখান থেকে এখন সোজা যাবো 300 ফিট।
তুমি আসবে বলে ভালোবাসবে বলে এই মন আজ বলে যায়। তুমি আসবে বলে ভালোবাসবে বলে এই মন আজ বলে যায়। তুমি আড়াল হলে মন কেঁদে যায়, তুমি আড়াল হলে মন ভেঙে যায়, তুমি আড়াল হলে মন ভেবে যায়, তুমি আড়াল হলে মন মরে যায়। আমি কোন সুরে গাইব যে গান তোমায় হারাবার বেদনায়, আমি কোথায় গিয়ে দাঁড়াবো? তুমি হাত বাড়ালে পাবে যে আমায়।
আমরা এখান থেকে নাস্তা করে নিয়েছি। এখন বলো, রিভিউ দাও, কেমন লাগলো রস?
রস তো মোটামুটি।
মোটামুটি না মিষ্টি বেশি লাগছে না?
হ্যাঁ
হ্যাঁ, রসে কিন্তু আবার মিষ্টিটা একটু বেশি মনে হয়েছে। হ্যাঁ হ্যাঁ
ওইদিকে তো এত পাইলাম না, যেটার কারণে এদিক ওইদিকে ঢুকাইছি, ওইদিকে তো এত পাইলাম না
হ্যাঁ, এক জায়গায় পাইলাম। রস কেমন লাগছে?
ভাই রসটা মোটামুটি
মানে মিষ্টি বেশি লাগছে না? মিষ্টি বেশি লাগছে না রসে?
ভাই, ভেজাল আছে ভাই 100%।
ভেজাল থাকবোই, ভেজাল ছাড়া আছে নাকি? ভেজাল ছাড়া কিছুই নেই।
ভাই আজকে রসের মিশনটা ভাই কমপ্লিট হইলো না কিন্তু।
হইছে, ওটা আমরা যে লেট করে বেরিয়েছি ওই হিসাবে হইছে, কোন দিক দিয়ে হয় না আবার।
লেটের কারণে এই অবস্থা।
হ্যাঁ, সবাইকে বিদায় দেওয়ার সময় হয়ে গেছে, আমরা এখন যার যার বাসায় চলে যাব। তো সেক্ষেত্রে আপনাদের সাথে এখন বিদায় নিব আমরা। তো সেই ছোট্ট একটি আমাদের সিনেম্যাটিক ভিডিও দেখে অ্যান্ড ভিডিওটা এনজয় করে ব্লগটি এখানেই শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম, সবার সাথে আবার দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে।
Ever since I was a kid, I've been a G. If I was you, I would cut up my wrist. XO tatted all over her body, oh. She just wanna roll and I don't mind it. Yeah. Ever since I was a G, I've been legit. Now you should let it go. She wanna be.